আপনার কামিজের নেকলাইনটা কি সুন্দর হচ্ছে না? আজ আমি দেখাবো কিভাবে ঘরেই খুব সহজে পারফেক্ট কামিজ বানাবেন। সেটা একদম শুরু থেকে শেষ শেষ পর্যন্ত দেখুন, কারণ আমি যেভাবে কামিজ কাটিং ও সেলাই করি আপনিও ঠিক সেইভাবেই পারবেন খুব সহজভাবে। শুধু দেখে রাখবেন না, সাথে সাথে চেষ্টা করবেন, তাহলেই হয়ে যাবে আপনার কামিজ তৈরি। আজকে আমি এটি একটি কামিজের পিস, সেটাকে প্রথমে আমি দু ভাঁজ করে নিলাম। দু ভাঁজ করে নেবার পর আমি আমার সাইজের এটা আমি করেছি। আমি যখন ড্রয়িং দেখিয়েছিলাম অন্য সাইজ করেছি, আর আমি বলেছিলাম আমি এটা হাইনেক করব, কিন্তু কাপড়টা খুবই নরম, তার জন্য আমি এটা আমার ইচ্ছেও করলো না, তাই আমি ড্রয়িংয়ে মানে দেখিয়েছি আমি হাইনেক, কিন্তু আমি এখানে গলাটা গোল গলার মধ্যে করেছি, কিন্তু পেছন দিকটা ওই হাইনেকের মতনই ডেপটা রেখেছি। প্রথম আমি ঝুলটা নিয়ে নেব। কাপড়টা মোটামুটি এখানে দুই কুড়ি মতো কাপড় রয়েছে। ঝুলটা আমি নিয়েছি চল্লিশ ইঞ্চি। প্রথমে তলায় বটম রাউন্ডের মাপটা নিয়ে নিলাম, একটি ডিজাইন অবধি নিয়ে নিয়েছি, পুরো পনেরো মতো বটম রাউন্ডটা রয়েছে, ডিজাইনটাকে আর কেটে বাদ দিলাম না। এরপরে আমি চল্লিশ ইঞ্চি লম্বা মাপটা মানে ঝুলটা নিয়ে নিলাম। নেবার পরে পুটের ওপরে হাফ ইঞ্চি মতো এক্সট্রা রেখেছি। এবার পুটের মাপ নিয়ে নিলাম, পুটের হাফ চোদ্দো ইঞ্চি, তার হাফ সাত ইঞ্চি, আর মোহরাটা নিয়ে নিলাম সাত ইঞ্চি। সেখানে আমি চেস্ট লাইনটা করব। এই যে চেস্ট লাইনটা এখন করছি, এখানে আমার চেস্ট যা আছে তার চার ভাগের এক ভাগ প্লাস এক ইঞ্চি এক্সট্রা নিয়েছি। চা এটা দু ভাজে আছে, এক ইঞ্চি এক্সট্রা নিলে মানে এপাশে এক আর ওপাশে এক দুই ইঞ্চি, আর পেছন পাটে দুই ইঞ্চি, চার ইঞ্চি আমার এক্সট্রা হয়ে যাবে। এরপরে আমি মানে আর্মহোলটার মাপ নিয়ে নিলাম সাড়ে সতেরো পর্যন্ত। আমি ফিতে দিয়ে মাপ নেওয়ার পরে চেস্টের মানে ওয়ান ফোর্থ প্লাস এক ইঞ্চি, ওয়েস্টের ওয়ান ফোর্থ প্লাস তিন ইঞ্চিটাকে চার ভাগ করেছি, মানে তিনের চার, আর হিপ লাইনটা নিয়েছি হিপের একের চার প্লাস টু মানে হাফ ইঞ্চি নিয়েছি, হিপের একের চার প্লাস হাফ ইঞ্চি। এরপরে আমি কাটিং করব। খুবই সহজ, কামিজ করা খুবই সহজ। মাপটা নিয়ে নিয়ে মানে দাগটা দেওয়ার পরে আমি গলাটা করে নিলাম। আমার সাড়ে সাত গলা আছে, পুট গলা নিয়ে নিয়েছি তিন ইঞ্চি, আর এইটা সাড়ে সাড়ে সাত নিয়ে নিচ্ছি আমার সামনের ডেপটা। এরপরে আমি ওই ঘরঘড়ি দিয়ে চেপে দিলাম যাতে পেছন দিকে ভাঁজটা মানে দাগটা উঠে যায়, তাহলে আমার চক দিয়ে যখন দা মার্ক করে নেব তখন দেখা যাবে খুব ভালো করে। এবার আমি দাগ অনুযায়ী কেটে নিলাম। কেটে নেবার পরে পেছন দিকে যে ছাপ উঠে গেছে সেই ঘরঘড়ির ওটা দাগ দিয়ে নিলাম। এরপরে আমি বাড়তি কাপড় যেটা রয়েছে সেটাকে ভাঁজ করলাম। ভাঁজ করে সামনের যে পার্টটা আমি কাটলাম সেই অংশটি এর ওপরে বসাবো, কারণ এটা একদমই প্লেন কামিজ হচ্ছে, কোনো রকম ডিজাইন হচ্ছে না, নর্মাল প্লেন কামিজ। প্রথম এটা আমার কামিজ শেখাচ্ছি আমি, এরপরে নানা রকম ডিজাইন শেখাবো। এবার সুন্দর করে সব ঠিকঠাক বসিয়ে নিয়ে আমি তলার দিকে রেখেছি, আর ওপর এ ওপরের যে এদিকে চওড়া অংশটা আছে এখানে আমি হাতা বার করব। এরপরে কুর্তিগুলো কেটে নিলাম, মানে পয়েন্ট করে নিলাম যেখানে যেখানে যা পয়েন্ট আছে। এরপরে আমি তিন ইঞ্চিতে গলার পয়েন্ট করে রেখে দিলাম, আমি পরে কেটে নেব গলাটা গলাটা কেটে নেবো। আর ওদিকে আর্ম হোলের কাছে সামনের পাটে শেপ দিয়ে নেব। এরপরে আমি হাতাটা কেটে নিচ্ছি, কারণ কাপড়টা এইভাবে বেঁচেছে। আমি সতেরো ইঞ্চি হাতা আছে, আমি একটু ভাঁজ করে নিয়ে, আর তলার দিকটা বেরিয়ে যাবে, কিন্তু এখানে মুহুরির দিকটাও পেয়ে গেছি আমি। আমার মুহুরি রেখেছি সাড়ে পাঁচ মানে সাড়ে দশ, আর ওদিকে লম্বা হচ্ছে সতেরো, আর এদিকে আর্ম হোল সাড়ে সতেরো। হ্যাঁ, ওই ওই অনুযায়ী কেটে নিলাম। হাতায় যেরকম আমি ড্রয়িং করেছি, আপনারা আমার এই এইটার মানে এন্ড স্ক্রিনে আমি ড্রয়িংটা দিয়ে দেবো, ড্রয়িংয়ের যে ভিডিওটা সেটা দেখে নেবেন। হুম, এবার একটা পার্ট কেটে ওখানে বসিয়ে দিলাম। এবার আমি ওটা আগে selai করে নেওয়ার পরে আমি ওখানে শেপ দেবো, হাতার তালপাত বলে এটাকে, ওটাকে শেপ দিয়ে নেবো। ব্যাস, মোটামুটি আমার কাটিং হয়ে গেল। আর গলা কাটার দেখালাম না, ওটা গোল গলাই রেখেছি, জাস্ট কেটে নিয়ে এবার গোল গলাটার আমি মানে পেস্টিংগুলো কাপড়ে বসিয়ে নিয়ে selai করে নিচ্ছি, কারণ একবারে এই কাজগুলো করে নিলে সুবিধা। পেছন পাট আর সামনে যেহেতু মানে মাঝখানটা একটু কাটা আছে, সেই জন্য দুটো দুটো পার্ট বেরিয়েছে পেস্টিংটার। হুম, যেহেতু সামনে একটা পট্টি দিয়েছি ছোটো মতো, সেই জন্য আমাকে সামনের যে গলার পার্টটা সেটা দুটো পট্টি দুটো পট্টিতে পরিণত হয়েছে। যদি মাঝখানে যদি না কাটিং থাকতো তাহলে হয়তো একটা দিয়েই হয়ে যেত। এরপরে আমি দেখেছেন তো মানে পেস্টিংগুলো কীভাবে কাটছি, সেটা আপনারাও বাড়িতে ওরকম মাপে মাপে কেটে বাড়তি কাপড়টা পেস্টিংয়ের মধ্যে মুড়ে সেলাই করে দেবেন, তাহলে রেডি হয়ে গেল। এরপরে আমি করে নিলাম, সেলাই করে নেওয়ার পরে আমি এইবার পেছন পাটে আমি গলাটা বসাচ্ছি। দেখুন মিডিলটাকে একটু পয়েন্ট করে নেবেন, কিংবা কাঁচি দিয়ে কুটকি মেরে নিতে পারেন, কিংবা একটা চক দিয়ে দাগ দিয়ে দিতে পারেন। আমি এমনি কাঁচি দিয়েই করেই মোটামুটি প্রথম প্রথম আমি চক দিয়ে দাগ দিয়ে ছুঁচ সুতো দিয়ে টিকে মানে করে তারপরে করতাম। এখন তো বুড়ো হয়ে গেছি, প্রচুর সেলাই করেছি, তাই জন্য এমনিতেই হয়, এমনিতেই করা যায়। আর শিখে গেলে অনেক রকমভাবে নিজের মতন করে করা যায়। যতক্ষণ না শিখছি ততক্ষণ আমাকে নিয়ম অনুযায়ী করতে হবে। এরপরে আমি গলাটা পেছনের দিকে পট্টিটা বসিয়ে নিলাম। বসিয়ে নেওয়ার পরে আমি একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি, কিন্তু গলার ওপরে আমি সেলাই দেবো না, চাপ সেলাই দিলে ওটা বসে যাবে। ফ্রন্ট পার্টে আমাকে চাপ সেলাই দেবো। ফ্রন্ট পার্টে আমি ওই সামনের ওটা আর দেখালাম না, সামনে যে একটা ছোট মানে পট্টি টাইপের রেখেছি, হুক হুক একটা মাত্র হুক বসাবো, বেশি বসাবো না। আর এই গলাটা লাগিয়ে নিচ্ছি। গলা লাগিয়ে নেওয়ার পরে একটু কুটকা কেটে নিলাম, দিয়ে যাতে উল্টালে যা ফিনিশিংটা ভালো হবে। এরপরে এটাকে উল্টে নিয়ে আমি একটা চাপ সেলাই দেবো। চাপ সেলাই দিলে গলাটা খুব ভালো বসে যাবে। ওপর দিয়ে সরু করে একদম ধার দিয়ে চাপ সেলাই দিতে হবে। পেছন পাটে চাপ সেলাই না দিলেও চলবে, কিন্তু সামনের পাটে চাপ সেলাই দিতেই হবে, কারণ সামনের দিকে আমাদের গলাটা যদি খুব ভালোভাবে না বসে দেখতে মানে বাজে লাগবে। কামিজ সেলাই করা খুবই সোজা, আপনারা আমার ভিডিও দেখে অবশ্যই বানাবেন এবং যদি কোথাও অসুবিধা হয় আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের মেসেজের অ্যান্সার দেব। এইবার আমার মোটামুটি দুটো গলা, দুটো দিকে গলা হয়ে গেল। এখানে একটা জাস্ট কোনো ছোট একটাই হয়তো টিপ বোতাম বসিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে, কিংবা না বসালেও হবে। সামনের পার্টে যে যেটুকু ফাঁকা রয়েছে। এরপর আমি সামনের পার্ট আর এই পেছন পার্টের দুটো সামনের পাটেরটাকে ভাঁজ করা থাকবে পট্টিটা, আর পেছন পাটের ওটাকে ভাঁজ করা থাকবে না, ওটাকে সামনের পাটটাকে ইয়ে করে নিতে হবে, একসঙ্গে ভাঁজ করে নিতে হবে, নিয়ে selai. এবার গলাটা যাতে ভালো বসে যায়। এরপরে আমি হাতাটা লাগিয়ে নেব। হাতা selai মানে জোড়াটা আগে selai করে রেখেছিলাম, এবার হাতাটার পয়েন্টে পয়েন্টে মিলিয়ে লাগাতে হবে। হাতার যে মিডিল পয়েন্ট আর বডির মিডিল মিডিল পয়েন্ট, দুটো পয়েন্ট একসাথে করে আমি selai করে নিচ্ছি। খুবই সোজা, আপনাদের মানে নিজেরা বাড়িতে বসে বানিয়ে ফেলতে পারবেন নিজেদের জন্য kameez. Kameez তো এখন সবাই পরে, শাড়ি আর কোথায় পরছে সবাই, বেশিরভাগই মানে আমাদের দৈনন্দিন জীবনে চলাফেরা করতে চুড়িদারটাই বেস্ট। বাইরে হাঁটা মানে চলাফেরা করতে গেলে, বাসে ট্রামে উঠতে গেলে আমাদের চুড়িদারই খুবই লাগে। তা যার জন্য আমাদের বাড়িতে অনেক পুরনো কাপড় থাকে, আমরা কাপড় দিয়ে অনায়াসেই নানা রকমের ডিজাইন করে আমরা চুড়িদার বানিয়ে ফেলতে পারি, যেগুলো আমরা কাপড় পরবো না, কিন্তু চুড়িদার বানালে কিন্তু আমরা পরবো। আমার মোটামুটি একটা হাতা হয়ে গেল, এবার আর একটা হাতা লাগাচ্ছি। হাতা লাগানোর পরে আমি এবার সাইডগুলো মানে selai করে নেব, সামনে দুই দুই সাইডে আর তলার বটম রাউন্ডে। selai করার পরে আমি মোটামুটি আমার হয়ে গেল, মানে হয়ে যাবে। খালি এবার আমি কি করেছি, যে টুকরো কাপড়গুলো ছিল ও দিয়ে ছোটো ছোটো কুচি করে নিয়েছি। কুচি করে যেহেতু গলাটা আমার হাইনেক করার কথা ছিল, আমি করিনি, আমি এটা প্লেন গোল গলা করে দিয়েছি, করে ওটাকে আমি কুচিগুলো করে নিয়েছি, টুকরো কাপড়টা আর ফেলিনি, আর পুরো গলার মধ্যে ঘুরিয়ে দিয়ে দিয়েছি আর হাতায় দিয়ে দিয়েছি। তাতে কারণ এটা খুব পাতলা কাপড়, সুতির মানে খুবই ভালো লাগবে কাপড়টা, যার জন্য আমি হাইনেক করিনি। এই রকমই মনে হলো। ড্রয়িংয়ে বলেছিলাম হাইনেক করব, কিন্তু পরবর্তীকালে যখন কাপড়টা কাটলাম তখন মনে হলো এই ডিজাইনটা দিই, তাই আপনাদেরকেও বলে দিলাম। কারণ আপনারা বলবেন যে হাইনেকের ডিজাইন, হাইনেক তো আমি অনেক বানাবো কুর্তিতে, আমি প্রচুর হাইনেক, কারণ কুর্তি সবই মোটামুটি হাইনেকই হয়। আর এটা যেহেতু kameez সেহেতু মনে করলাম থাক, এটা গোল গলাই বানাই এবং কুচি দিয়ে দিলাম, এবং ধারে selai মোটামুটি হয়ে গেছে, আমাদের দুই দিকে selai হয়ে গেছে, আমার kameez কমপ্লিট। আর আপনারা এই পদ্ধতিতে selai করলে কামিজের ফিনিশিং ফিনিশিং অনেক ভালো হয়। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। পরের ভিডিওতে আমি সুন্দর একটা কুর্তি ডিজাইন দেখাবো, আপনারা একদমই মিস করবেন না। আর এই টেকনিকটা কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন, আর আমার সঙ্গে থাকুন। সুন্দর সুন্দর আমি কাটিং, বিশেষ করে কুর্তির ডিজাইন আমি প্রচুর দেখাবো, যেহেতু আমাদের সব সময় এটা লাগে। আর ব্লাউজেরও অনেক ডিজাইন দেখাবো, অনেক কিছুই আমি দেখাবো। আপনারা আমার সাথে থাকবেন। ধন্যবাদ।